হাই ভিউয়ার্স, যারা আজকে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই জানেন যে আসলে বিজনেসটা এতটা সহজ না। কারণ আজকে যে ভিডিওটা দেখতেছেন এর যদি 4 মাস 6 মাস আগের ভিডিওটা দেখেন তখন দেখবেন যে আমার মানে গোডাউনটা খুব ছোট ছিল, মানে আমার বিজনেসটা খুব ছোট ছিল। আজকে হয়তো অনেক বড় সড়ো পরিসরে বা হিউজ পরিমাণ প্রোডাক্ট আজকে দেখতেছেন। শুধু একটা জিনিস, সেটা হচ্ছে কাস্টমারকে ভালো প্রোডাক্ট প্রোভাইড করা। তো এইটা যদি আপনি মাথায় রাখেন তাহলে দেখবেন যে আপনার বিজনেসটা খুব তাড়াতাড়ি বড় হচ্ছে। তো এখন বিষয় হচ্ছে যে এইখানে আমি আপনাকে একটা শাড়ি দেখাচ্ছি, যে শাড়িটা দেখেন এবং আমি খুলে দেখাচ্ছি পুরো শাড়িটা, তাহলে বুঝতে পারবেন। এখানে শাড়িটা পুরো শাড়িটা খুলে দেখাচ্ছি। এখানে বিষয় হচ্ছে যে কাস্টমারকে সবসময় ভালো প্রোডাক্ট দিতে পারবেন, তখনই আপনার বিজনেসটা খুব বড় হবে। যে কারণে আমরা সবসময় চিন্তা করি যে কাস্টমার যেন ভালো প্রোডাক্ট পায় এবং এই প্রোডাক্টগুলো সে যেন নিয়ে কাজ করতে পারে। আর আপনি যখন নতুন শুরু করতেছেন, সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো একটা প্রতিষ্ঠানকে খুঁজে বের করা, যেখান থেকে আপনি অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন এবং সবসময় অনলাইন থেকে আপনার একটা অর্ডার হোক বা দুইটা অর্ডার হোক, সেটা যেন খুব কম ডেলিভারি চার্জের মধ্যে আপনার অ্যাড্রেসে পৌঁছে যায়, যেটা আপনার জন্য খুব বড় একটা প্ল্যাটফর্ম, যে আপনি অল্প ডেলিভারি চার্জের মধ্যে এবং ভালো প্রোডাক্টগুলো কালেকশন করা। তো যারা অর্ডার করতে যাচ্ছেন, আমাদের পেজের ডিসক্রিপশনে আমাদের কিন্তু পেজের লিঙ্ক দেওয়া আছে এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।